সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট বিলাল হোসেন Jewel আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh Law চ্যানেলে। আপনাদের সকলের অনুরোধে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তালাক প্রত্যাহার। আবারও বলছি, তালাক কিভাবে প্রত্যাহার করা যায় এই বিষয়ে আলোচনা করব। আমাকে অনেকেই ফোন করেন এবং আমার বিভিন্ন যে ভিডিও ভিডিওতে আমি দেখি যে হাজার হাজার কমেন্টস এই তালাকের উপর চলে আসে। তো আমি সর্বপ্রথম বলবো যে আমার এই বক্তব্য আপনারা অবশ্যই মনোযোগ সহকারে যদি শোনেন তাহলে আর কোথাও কোনো আপনাদের দৌড়াইতে হবে না বা কোনো ঝামেলায় পড়তে হবে না। তো তালাক বর্তমান সময়ে একজন স্বামী তার স্ত্রীকে দিতে পারেন অথবা স্ত্রীও তার স্বামীর থেকে স্বেচ্ছায় তালাক নিতে পারেন। তো যেভাবেই তালাক দেওয়া হোক না কেন, তালাকের নিয়মটা হচ্ছে যে তালাক প্রদান করার সাথে সাথেই কিন্তু লিখিত নোটিশ প্রতিপক্ষের কাছে পৌঁছাইতে হবে রেজিস্ট্রি ডাকযোগে। তো যদি আপনারা ডাকযোগে তালাকের নোটিশ প্রেরণ করে থাকেন এবং তারপর হঠাৎ মনে হলো যে না, আমি তালাকটা প্রত্যাহার করবো, সেটার আইনগত প্রক্রিয়াটা কিভাবে দেখেন আমি বলে দিচ্ছি যে এই তালাকটা কার্যকর হইতে কিন্তু আপনার নব্বই দিন সময় লাগে। তো নব্বই দিনের পূর্বেই যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে আপনারা মিলে যেতে চান তাহলে জাস্ট শুধুমাত্র একটা তালাক প্রত্যাহারের একটা হলফনামা আপনারা করে নেবেন। যে কোনো একজন, মানে যিনি তালাকটা দিচ্ছেন উনি তালাকটা প্রত্যাহার করবে, সেটা অবশ্যই তিনশো টাকার একটি নন জুডিশিয়াল স্ট্যাম্পে একজন আইনজীবীর মাধ্যমে এই প্রত্যাহারের হলফনামাটা আপনারা লেখাবেন। সেখানে এরকম লেখা থাকবে যে আমি অমুক, আমি আমার স্ত্রীর সাথে বা আমার স্বামীর সাথে এতদিন তারিখে বিবাহ হয়, আমি যে কোনো মনোমালিন্যতার কারণে বা ভুল বোঝাবুঝির কারণে এতদিন তারিখে আমি তাকে তালাক প্রদান করি, যেহেতু এখন পর্যন্ত তিন মাস অতিবাহিত হয়নি তাই আমি আমার স্বামীর সাথে বা স্ত্রীর সাথে আমি পুনরায় সংসার করার সিদ্ধান্ত নিয়েছি, যে কারণে আমি তালাকটি প্রত্যাহার করতে যাচ্ছি এবং বিগত এতদিন তারিখে প্রদত্ত তালাকটি আজ থেকে আর কোনো প্রকার কোনো কার্যকারিতা রইল না, আমরা উভয়ে স্বামী স্ত্রী হিসেবে বসবাস করব। এই একমাত্র এইটাই হচ্ছে আপনার তালাক প্রত্যাহারের পথ। কিন্তু ঝামেলাটা বেজে যায় তখন যদি নব্বই দিন অতিবাহিত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র তালাকটা প্রত্যাহার করলেই হবে না, নতুন করে আবার কিন্তু একটি কাবিননামা আপনাদেরকে করে নিতে হবে বা নিকানামা করে নিতে হবে। কারণ নব্বই দিন যখন অতিবাহিত হয়ে যায় তখন কিন্তু পুনরায় বিবাহ করা ছাড়া আর কোনো পথ থাকে না। আর নব্বই দিন এর আগেই যদি প্রত্যাহার করেন তাহলে আর পুনর্বিবাহের কোনো প্রয়োজন নেই। তাহলে নব্বই দিন যদি ওভার হয়ে যায় তাহলে ওইভাবে একটা তালাকনামা প্রত্যাহারের একটা হলফনামা করবেন, করে একজন কাজীর মাধ্যমে পুনরায় আবার আপনার রাষ্ট্রীয় আইনে আপনারা নতুন করে নিকানামা সৃষ্টি করে নেবেন। এবং যদি নব্বই দিন ওভার হয়ে যাওয়ার পরে তালাক প্রত্যাহারের যে হলফনামাটা, অবশ্যই এটার কপিটা সংশ্লিষ্ট কাজী অফিসে, যেই কাজী অফিস থেকে আপনি তালাকটা দিয়েছিলেন সেই কাজীর কাছে পৌঁছাইলে সেই কাজী সাহেব এটা নোট করে রাখবেন তার বালাম বা ভলিউম বুকে যে এই তালাকটা প্রত্যাহার হয়ে গেছে এবং তারা পুনরায় বিবাহ করতেছে। তাইলে আর ভবিষ্যতে কখনো এটা নিয়ে কোনো আইনগত জটিলতার সৃষ্টি হবে না। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার আলোচনা ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।